আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম বাদল। আপনাদেরকে একটি গল্প বলবো। গল্পটি যদি আমি শিরোনাম দেই তাহলে শিরোনাম দাঁড়ায় শেষ কোথায়। একটি ধনী কৃষকের গল্প ছিল। সেই ধনী কৃষককে একটি প্রস্তাব দেওয়া হলো যে সে সকালবেলা একটা নির্দিষ্ট স্থান থেকে যাত্রা শুরু করবে এবং সূর্য অস্ত যাওয়ার আগেই সেই জায়গায় এসে পৌঁছাইতে হবে, তাহলে সে যতটুকু জায়গায় গিয়েছে সকল জমিটুকু তার হবে। সে প্রস্তাবে রাজি হয়ে যায় এবং সকাল সকাল অনেক ভোরে ঘুম থেকে উঠে সে একটা নির্দিষ্ট জায়গাকে কেন্দ্র করে নির্দিষ্ট জায়গা থেকে সে যাত্রা শুরু করে এবং সে খুব দ্রুত যাওয়া শুরু করে এবং দেখা যায় জমি পাওয়ার লোভ তাকে এমনভাবে তাড়িত করে একটা পর্যায়ে সে দৌড়াতে লাগে। তো অনেক দূর যাবার পরে সে ভেবে দেখলো যে সে অনেক পথ চলে এসেছে, এখন পিছনে ফিরে যেতে হবে। হঠাৎ মনে পড়লো সেই শর্তের কথা, সেই নির্দিষ্ট জায়গায় সূর্য অস্তর আগে আবার ফিরিয়ে যেতে হবে। এখন সে সূর্যের দিকে তাকিয়ে দৌড়াতে শুরু করলো সেই তার গন্তব্যে যেখান থেকে যাত্রা শুরু করেছিল সেই জায়গায় পৌঁছার জন্য। একদিকে জমি পাওয়ার লোভ তাকে তাড়িত করছে, সে দৌড়াতে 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 একটা পর্যায়ে অবশেষে সে তার জায়গায় পৌঁছালো। যখন সে তার জায়গায় পৌঁছালো, শরীরও তার সহ্য সীমার শেষ প্রান্তে চলে আসলো এবং সূর্য অস্তগামী হচ্ছে। একটা পর্যায়ে সে ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই সে মারা গেল। সে এতগুলো জমি পাইল বটে, কিন্তু তার কবরের জন্য খণ্ড জমি ছাড়া বাকি মোটেও জমি তার ভোগের কাজে আসলো না। এ গল্পে আছে অনেক সত্য, আছে অনেক শিক্ষা। যারা লোভী তাদের পরিণতিটা এমনই হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।